ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Hello Bangali তোমাদের সবাইকে welcome. আমার সকাল সকাল স্নান হয়ে গেছে, এখন আমি আমার গোপু সোনাদেরকে স্নান করাবো, নতুন জামা পরাবো। আর আমিও নতুন জামা পরে নিয়েছি, এই নাইটিটা মা দিয়েছে। তো চলো আজকে তোমাদের সাথে ছোট্ট mini vlog share করবো। পয়লা বৈশাখে সারাদিন কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সকলকে আমাদের তরফ থেকে শুভ নববর্ষ।
দেখো, এই নাইটিটা মা দিয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো? আর আমি দেখো কথা বলতে বলতে চলে এসেছি ঠাকুর ঘরে। আমার গোপুসোনাদের দেখো আজকে সবাই নতুন জামা পরেছে। পুজোর পরে আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। এটা আমার ছোট্ট ঠাকুর ঘর।
আমি রেডি হয়ে গেছি, মাও রেডি হয়ে গেছে। এখন যাব হচ্ছে পুজো দিতে। বাড়ির সামনে লোকনাথ বাবার মন্দির আছে, মা রেডি হয়ে গেছে। তারপরে এসে রান্না বান্না হবে। দুজন মিলে এখন যাচ্ছি পুজো দিতে। বাবা বললো যাবো না, তোরা যা পুজো দিয়ে আয়। তো আমি আর মা যাচ্ছি এখন পুজো দিতে। চলো তোমাদের সাথে চেষ্টা করবো ভিডিওটা শেয়ার করার, জানি না ফোন অ্যালাউ আছে কি না। তো চলো দেখতে থাকো ভিডিও। ঠান্ডা ছিল, কেমন রোদ উঠে গেছে দেখো। আহ, প্রচণ্ড গরম।
দেখো লোকনাথ বাবার মন্দিরটা দেখাই যাচ্ছে, মানে আমাদের বাড়ির ছাদ থেকে লোকনাথ বাবার মন্দির দেখা যায়। তো এই যে রাস্তা পার হলেই মন্দির। আর এখানে মা এই পুজো দেবে, তাই জন্য ফল মিষ্টি কিনছিল, ফুল। আর আমরা এসে দেখি মন্দির বন্ধ হয়ে গেছে। বন্ধ বলতে হচ্ছে ভোগ দিচ্ছিল বলে বন্ধ ছিল। তারপর আমরা পুজো দিতে পেরেছি। ফোন অ্যালাউ ছিল না, ভালো করে শেয়ার করতে পারিনি, ছবি তোলা বারণ, তাও একটু শেয়ার করেছি। দেখো মন্দির খুলেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর চারপাশটা খুব সুন্দর। আজকে তো প্রচণ্ড গরম, মানে মেঝেতে পা দিলে পুরো ছ্যাঁকা লাগার মতন অবস্থা। আর এখানে দেখো শিব ঠাকুর আছে, শিব মন্দির মতন করা। আর মা আমার থেকে ধূপকাঠি মোমবাতি চাইছিল, এই যে মা জ্বালাচ্ছে।
হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। একটা ছবি তোলা হলো না তোমার সাথে।